উচ্ছেদ অভিযানটি দেখতে পাচ্ছেন, এটি রাজধানীর যে তুরাগ থানা রয়েছে সেই তুরাগ থানার যে নলভোগ এলাকায় একটি ভবন, এবং এই ভবনের তথ্যটি যদি আপনাদের জানাতে চাই যে রাজউকের নিয়ম বহির্ভূতভাবে এই ভবনটি তৈরি করা হয়েছিল, অর্থাৎ ভবনটির যে অংশটুকু ভাঙা হচ্ছে সেই অংশটুকু কিন্তু রাজউকের যে অনুমোদন ছিল সেই অনুমোদনের বাহিরে করা হয়েছে, অর্থাৎ বর্ধিত যে অংশ থাকে সেই বর্ধিত অংশ তৈরি করা হয়েছিল, যেটি কিন্তু রাজউক থেকে এসে তাদের এই বর্ধিত অংশ কিন্তু ভেঙে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এই ভবনের যে বর্ধিত অংশ ভাঙার যিনি নেতৃত্বে রয়েছেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এই রাজউকের যে উত্তরা জোনের যে অথরাইজ অফিসার রয়েছেন তিনি সহ রাজউকের কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন। আমরা যদি জানাতে চাই, রাজধানীর কিন্তু অধিকাংশ ভবনেই এই উচ্ছেদ অভিযানের যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখে থাকি। এবং আরেকটি তথ্য যদি জানাতে চাই যে অধিকাংশ ভবন কিন্তু তাদের যে অনুমোদন দেওয়া থাকে সেই অনুমোদনের বাহিরে কিন্তু বর্ধিত অনেক অংশ কিন্তু অধিকাংশ ভবনেই তৈরি করা হয়ে থাকে। সেই বর্ধিত অংশ ভাঙার জন্যই কিন্তু রাজউকের এই উচ্ছেদ অভিযান, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। একটি বিষয় যদি জানিয়ে রাখি, যারা ভবন মালিক রয়েছে, অর্থাৎ যারা এই ভবনগুলো তৈরি করছেন, তারা কিন্তু তাদের যে রাজউক থেকে যে অনুমোদন ছিল যে অংশটুকুর, এর বাহিরে কিন্তু অনেকে বর্ধিত অংশ করছেন। সে কারণে কিন্তু এই রাজউকের উচ্ছেদ অভিযানে এই বর্ধিত অংশটুকু কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এমন অভিযান কিন্তু রাজউকের প্রায় হয়ে থাকে এই রাজধানী জুড়ে, আমরা বিভিন্ন এলাকায় দেখে থাকি।